জলনিকাশি ড্রেনের ওপর প্রাচীর নির্মাণকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল থানার অজবনগর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের নির্মল বাজার এলাকায়। জানা যায়, ওই এলাকার বাসিন্দা শঙ্কর পাঁজা গ্রামের জল নিকাশি ড্রেনকে ভেতরে রেখে ড্রেনের বাইরে দিয়ে প্রাচীর তৈরি করছেন, যা বর্ষা এবং বন্যার সময় জল নিকাশি না হলে সমস্যায় পড়বে গ্রামবাসীরা। প্রাচীর নির্মাণকারী শঙ্কর পাঁজাকে গ্রামবাসীরা বারণ করা সত্ত্বেও জোর করে প্রাচীর তৈরি করলে শনিবার সকালে গ্রামবাসীরা বাধা দেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ঘাটাল থানার পুলিশ। বন্ধ হয়ে যায় প্রাচীর তৈরির কাজ। যদিও গ্রামবাসীদের সমস্ত অভিযোগ অস্বীকার করেছে প্রাচীর নির্মাণকারী অভিযুক্ত শঙ্কর পাঁজা। তবে এই বিষয়ে ঘাটাল পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি বিকাশ কর বললেন, গ্রামবাসীদের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। প্রধানকে বলেছি সরজমিনে খতিয়ে দেখে বিষয়টি মিটিয়ে নিতে।
এখানে ধরুন 2000 ঘরের জল এই একটা বড় 10 বিঘা পুষ্করণীর উপর দিয়ে জলটা বেড়ায়। সে জলের মানে জল বেড়াবার জায়গা একটা ড্রেন আছে, ড্রেনের বাইর দিয়ে ড্রেনটা পরিষ্কার হবে নি এমন একটা গার্ডওয়াল করছে। ড্রেন পরিষ্কার করার জন্যে তার ড্রেনের ভিতরে যার জায়গা তাকে গার্ডওয়াল করতে বলা হচ্ছে। ওইটা উত্তর দিকের ঘটনা। পশ্চিম দিকের ওই জায়গার সীমানার ঘটনা। আজ 10 বছর আগে পঞ্চায়েত আমাদের বোল্ডার মানে গার্ডওয়াল করেছে পুকুরে ধসে যায় বলে, সেই গার্ডওয়ালের ভিতরে সেখানেও পিলার দিয়ে প্রাচীর করছে। এই কারণে আমাদের পুরো প্রাচীর নামটা কি শঙ্কর পাঁজা করছে।
কে পাঁচিল করছে?
এই কারণে আমাদের পুরো গ্রামবাসীর আপত্তি, জনসাধারণ অন্তত 200 লোকের আপত্তি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি গার্ডওয়ালের ভিতরে করুক, বাইরে যেমন না করে, বাইরে না, ড্রেনের বাইরে, গার্ডওয়ালের বাইরে, হ্যাঁ, ড্রেন বাদ দিয়ে সে করুক, ড্রেনের তার জায়গার ভিতরে, ড্রেনের ভিতরে করুক, এটা ভিতরে করে, ড্রেনের বাইরে নয়।
ড্রেন বাদ দিয়ে বাড়ি করুক। অভিযোগ জানিয়েছেন কোথাও?
অভিযোগ আমরা জানিয়েছিলাম, থানা দিক থেকে লোক এসেছিল, এসেছে থানার লোক ডেকে গেল, তারা বললো আমাদের থানাতে আসুন, আমরা ওটা আমাদের কি হয়।
এই থানা থেকে এসছে। গ্রাম পঞ্চায়েতে জানিয়েছেন আপনারা?
গ্রামে আমরা বসেছি, গ্রামে তিনি জুটেননি। আমরা গ্রামে দুদিন মিটিং ডেকেছি, তাকে ডাকার জন্যে গোটা গ্রামবাসী আমাদের 2000 করে লোক গ্রামে জুটে একটা সমাবেশ মিটিং করা হয়েছে।
মানে জল নিকাশির ড্রেনের উপরে বাড়ি তৈরি করছে।
তিনি সে মিটিং এসে হ্যাঁ, জল নিকাশির ড্রেনের বাইরে বাড়ি তৈরি করছে, আমাদের আপত্তি।
জল কি কি নাম আপনার?
শঙ্কর পাঁজা, আমার নাম শিশু শাসমল, আমি যে বলছি, বাড়ি এখানেই স্থানীয়।
বাড়ি?
মানে ওরা একটা ষড়যন্ত্র যাকে বলা হয়। আচ্ছা, বাড়ি আমি এটা জায়গাটা কিনেছিলাম, এটা ছিল তখন ডোবা, ডোবা ছিল। আমি আজ কিনেছি 1 থেকে 2 বছর আগে। তো পেপার ফেপার আমার সব ওকে হিসাবে, সেই হিসাবে আমি সব কিছু সিয়ে ফিয়ে কাটিয়ে সব, হ্যাঁ, মাটি প্রদান করেছি এবং বাস্তু করেছি। হ্যাঁ, জল নিকাশি এটা নয়, জল নিকাশি অন্য জায়গায়, সেই কনে ওদের ওই কনে।
আমি নিজের থেকে, নিজের পয়সা থেকে, নিজের খরচা করে, ওদের কথা চিন্তা করে, অতগুলো লোক মানুষের কথা চিন্তা করে নিজের পয়সা খরচা করে আমি ড্রেন করে দিয়েছি। কম করে ড্রেনটা আমার 3 থেকে 3.5 লাখ টাকা খরচা। ড্রেনটা 4-5, 4 ফুট চওড়া, হ্যাঁ, 4 ফুট লম্বা, এত বড় করে দিয়েছি নিজের পয়সা থেকে, ওদের কিছু আগে নয়। হ্যাঁ, আর ওদের ওই গার্ডওয়ালের যে মুখে যে মেন পাইপ, সেটা 2.5 থেকে 3 ফুট, আর আমি করে রেখেছি 4 ফুট বাই 4 ফুট। ওরকম তিন চারটে পাইপ চাই তবে।
গ্রামবাসীরা অভিযোগ করছে যে আপনি প্রাচীর দিচ্ছেন বাড়ির, এই প্রাচীরের ভিতরে ড্রেন রয়েছে।
হ্যাঁ।
জল নিকাশি হবে না এইটা।
এখানে না, এসব ভুল, এসব ভুল ওদের। ওরা যখনই এরকম নয়, আমি জায়গা নিয়ে থেকে ওরা পেছনে পড়ে রয়েছে। ওদের বলা যেটা ওরা বলছে, আমার কাছে যেইটা বলা আমি আপনাকে বললাম।
আজ এই কাজ শুরু হয়েছিল?
হ্যাঁ, কাজ শুরু হয়েছে। কাজটা দু একদিন আগেই শুরু হয়েছে।
এখন কি কাজ বন্ধ রয়েছে?
এখন আপাতত এসেছিলো স্যার।
পুলিশ এসেছিল?
এসেছিল।
কি বলে?
বললো এরকম থানায় দেখা করতে। আমি বলছি, হ্যাঁ স্যার, আমি আধ ঘন্টার মধ্যেই পৌঁছাচ্ছি। আমি তো কোনো ভুল নেই, আমার সব ওকে, সব কিছু ওকে, তবেই আমি কাজে নেমেছি। আর উল্টা পাল্টা ওরা বলছে, ওরা কী বলছে আমার দেখার দরকার নেই। আমার যেখানে কাজ সেখানে আমি করি।
আপনার নাম?
শঙ্কর পাঁজা।
শঙ্কর পাঁজা, নির্মল বাজার, অজবনগর 2। উনি নাকি বাড়ি করছেন বা বাউন্ডারি ওয়াল করছেন, যেটা অঞ্চলের অনুমোদিত নয়, বা পাশে যারা আছেন বা গ্রামবাসী অভিযোগ করছে যে একটা ড্রেন গেছে, সেই ড্রেনটাকে ভিতরে রেখেই তিনি বাউন্ডারি ওয়াল করছেন। আমি প্রধান ম্যাডামের সঙ্গে কথা বলেছি, স্থানীয় সমাজসেবকদের সঙ্গে কথা বলেছি। ওনার যে জায়গা কেনা ছিল, সেই কেনা মতে রাস্তা হয়েছে, সে রাস্তা ছেড়ে যে জায়গা যতটা ছেড়ে বাউন্ডারি ওয়াল করার কথা সেটা ছেড়ে করছেন এবং তিনি ওই যে ড্রেনটা আছে, ড্রেনটাও বন্ধ করবেননি। অতএব এই অভিযোগটা প্রাইমা ফেসিয়া প্রাথমিক পর্যায়ে আমার মনে হচ্ছে এটা ভুল অভিযোগটা। তবুও আমি দেখছি, প্রধানকে বলেছি সরজমিনে লক্ষ্য করতে, যাতে এটা নিয়ে কোনো সমস্যা না হয়। তো শঙ্কর পাঁজা যে কাজটা করছেন সেটা সঠিকভাবেই করছেন, এতে কারো কোনো অসুবিধা হওয়ার কথা নয়। ড্রেন তিনি বোঝাবেন না, আর সরকারি ড্রেনও নয় এটা। আপাতত বাউন্ডারি ওয়াল করছেন, বাড়ির পারমিশন নিচ্ছেন। তা আমি অঞ্চলকে বলেছি, প্রধানকে অনুরোধ করেছি বিষয়টা গুরুত্ব দিয়ে দেখে যাতে তিনি এটা অনুমতি দেন। নমস্কার।
আপনি কি ওয়েল্ডার, আমিন, surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদনপ্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে।
এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, ভর্তি চলছে। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য: পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2025-2026 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 9732864896।